তুফানের ফার্স্ট লুকে ঝড় তুললেন শাকিব। রায়হান রাফি নির্মিত তুফান মুক্তির পর থেকে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে এবং বাংলাদেশের সবচেয়ে আলোচিত চলচ্চিত্রগুলির মধ্যে একটি হয়ে উঠেছে। বড় সিনেমা, বড় প্রযোজক, বড় পরিচালক, বড় নায়ক, সব মিলিয়ে যেন বড় পর্দায় ঝড় তুলতে আসছে তুফান। এবার সেই তুফান সিনেমার ফার্স্ট লুক প্রকাশ্য আনলেন নির্মাতা রায়হান রাফি। পোস্টে তুফান সিনেমায় শাকিব খানের ফার্স্ট লুক প্রকাশ করে নির্মাতা লেখেন, অগ্রিম শুভ জন্মদিন সুপারস্টার শাকিব খান, আপনাদের জন্য উপস্থাপন করছি তুফানের ফার্স্ট লুক। ছবিতে দেখা যায় বোতাম খোলা শার্টের মাঝে গলায় লকেট, চোখে কালো সানগ্লাস, ঘাড় অবধি লম্বা চুল, পায়ের কাছে রাইফেল, ঠোঁটে জ্বলন্ত সিগারেট নিয়ে পা তুলে রাজার ভঙ্গিতে বসে আছেন শাকিব খান, যেন শিকারের অপেক্ষায় বসে আছে ভয়ঙ্কর এক শিকারী। তুফান সিনেমার ফার্স্ট লুক প্রকাশ্য আসার পরই শুভেচ্ছায় ভাসিয়েছেন নেটিজেনরা। প্রথমবারের মতো তুফান সিনেমার মধ্য দিয়ে একসাথে কাজ করছেন রায়হান রাফি ও শাকিব খান। সিনেমাটি প্রযোজনা করছে আলফা I চরকি এবং পশ্চিমবঙ্গের সুনামধন্য প্রযোজনা প্রতিষ্ঠান SVF। তবে তুফান মুভিটি সম্পূর্ণ কাল্পনিক, এটি কোনো নির্দিষ্ট সত্য ঘটনা বা ব্যক্তির উপর ভিত্তি করে তৈরি নয়। যদিও চলচ্চিত্রটিতে বাংলাদেশে বিদ্যমান বেশ কিছু বাস্তব সমস্যা এবং সামাজিক বিষয় তুলে ধরা হয়েছে, যেমন দারিদ্র্য, অসমতা এবং শ্রমিক শোষণ। এই দিক থেকে তুফানকে বাংলাদেশের বাস্তবতার একটি প্রতিফলন হিসাবে দেখা যেতে পারে। দর্শক বন্ধুরা, তুফান মুভি কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।